মুর্শিদাবাদ জেলার ভরতপুর দুই ব্লকের আমলাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের শুভ উদ্বোধন করা হলো। শনিবার দুপুরে আমলাই উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে ওই প্রকল্পের ফিতা কেটে শুভ উদ্বোধন করেন ভরতপুর এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমন সরকার, আমলাই পঞ্চায়েত প্রধান গণেশচন্দ্র দে, উপপ্রধান বেবি সরকার সহ আমলাই পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি, এলাকার একাধিক মহিলা ও বিশিষ্টজনেরা। কেন এই বর্জ্য প্রকল্প এবং এই সুযোগ সুবিধা কী, সেই বিষয়ে গ্রামের সাধারণ মানুষদের এই কর্মসূচি থেকে অবগত করা হয়। বর্জ্য এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে না ফেলে নিজের বাড়িতে একটি নির্দিষ্ট স্থানে মজুত করার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি কয়েকজন বাসিন্দার হাতে বর্জ্য রাখার ডাস্টবিন তুলে দেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা। ওই পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম থেকে বর্জ্য সংগ্রহ করার জন্য এদিন বেশ কয়েকটি অপচনশীল বর্জ্য বহনকারীর গাড়ি চালকদের হাতে চাবি তুলে দেন তিনি। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কী বললেন শুনুন। এমডি রফিকের report, R A news dot in.
Gobindachandra De. আমলাই প্রধান সাহেবকে বরণ করে নিচ্ছে অনন্তভূষণ ঘোষ। এই অনুষ্ঠানে বিডিও সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা দেখ নিজের চোখে দেখতে পারবো না। সো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে অন্তত এই জিনিসটাকে, এই প্লাস্টিক থেকে বাঁচার জন্য, দূরে রাখার জন্য, দূরে থাকার জন্য আমাদেরকে সবাইকে মানে এখানে পার্টিসিপেট করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে। আমাদের প্রশাসন সব সবার সঙ্গে আছে, জনপ্রতিনিধিরাও সবাই, মানে এই কাজ করতে আমরা যদি সবাই মিলেমিশে করবো তাহলে আশা করছি আমরা ইন ফিউচার আমরা যে গভর্নমেন্টের বা সরকারের যে লক্ষ্য আছে, যে গোল আছে, ওইটাকে আমরা খুব শীঘ্রই মানে অ্যাচিভ করতে পারবো। ঠিক আছে, thank you.
কিন্তু ওইখানে বিল্ডিং ছিল না? ভাই ভাই।
এই অনুষ্ঠানে আমাদের যে প্যাকেটগুলো কেনা হয়েছে বিডিও সাহেব মশাই ওনাদের বিতরণ করবেন। আনারুল শেখ আপনাকে এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কি শোনা এখানে চলাই?
আমাদের হাতে দিল যাতে আমরা প্লাস্টিক থেকে দূরে থাকি। প্লাস্টিক বর্জনের কারণে এটা দিয়েছে। আমরা যে প্লাস্টিকগুলো ব্যবহার করি, বাজার থেকে যে পলিথিনগুলো নিয়ে যাই, সেগুলো যাতে আমরা এদিকে ওদিকে রাস্তাঘাটে না ফেলতে পারি, না ফেলি, এই বালতিটার মধ্যে রাখি, বাড়িতে জমিয়ে রাখি। এটা পঞ্চায়েত থেকে টোটো যাবে, এগুলো নিয়ে আসবে, এটা আবার একটা জায়গাতে ফেলা হবে, ওখান থেকে রিসাইকেল করবে। সেই কারণে এগুলো আমাদেরকে দেয়, আমাদের সমাজের উন্নয়নের কারণে।
আপনার আশেপাশের যেসব সমস্ত প্রতিবেশী,
এখানে মানে লোকের কাছে থেকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। গতকালকে আপনারা দেখেছেন যে আমরা আলুগ্রামে একটা আনুষ্ঠানিকভাবে আমরা এই আমাদের ই কার্ড সেগ্রিগেশন সেট পরিচালনা করার জন্য আমরা শুরু করেছি। সো ঠিক একই রকমভাবে আজকে আমরা এই আমলাই গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি। এখানেও আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের আমাদের ই কার্ডগুলো মানে পরিচালনা শুরু করে হয়ে শুরু হয়েছে আর কি। আর আগামীকালকে থেকে এই ই কার্ডগুলো মানে যাবে। মানে মেন উদ্দেশ্য হচ্ছে এই বাড়ি বাড়িতে গিয়ে ওখানে মানে প্লাস্টিকগুলো যা যা আছে ওগুলো তুলে তারপরে আমাদের সেগ্রিগেশন সেট আছে ওখানে নিয়ে গিয়ে স্টোর করা হবে।
আজকে দেখলাম যে অনেকগুলো
এটা আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা একটা করে বাস্কেট দিচ্ছি, মানে বকেট দিচ্ছি, যেখানে ওনারা মানে এই প্লাস্টিকগুলো যেগুলো আছে এইটা ওখানে ওটার মধ্যে ঢুকিয়ে রাখবে। তারপরে আমাদের ই কার্ডগুলো যখন যাবে ওইটা ওখানে ই কার্ডে ওখান থেকে মানে ফেলে মানে ও করবে, দিয়ে দেবে।
ঠিক।
যে এই যে দূষণ, এই যে ক্যারি প্যাকেট, বোতল ড্রেনে বা পথে ঘাটে পড়ে থাকছে, এই যে রোগ ব্যাধি হচ্ছে, এর লেগে, এই দূষণের লেগে এইটা উদ্যোগ।
এগুলো সংগ্রহ করবেন আপনারা কীভাবে কীভাবে সংগ্রহ করবেন?
এই হ্যাঁ, ওই যে বাড়ি বাড়ি।
আমাদের সরকার অনেক দিন আগে থেকেই এই প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করার জন্য অনেক রকম ব্লকে, জেলায় যে আমাদের সচেতন শিবির শুরু করেছিল, সেইটা আস্তে আস্তে আমাদের গ্রামগঞ্জের দিকে এগিয়ে এসে আজকে সেটাকে আমরা প্রত্যক্ষভাবে সাধারণ লোকের সামনে জমায়েত করে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে আমরা এটাকে শুভ সূচনা করলাম। এই কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার শুভ উদ্বোধন করলাম আজকে।
আচ্ছা, এই যে হঠাৎ করে।
এটা দেখুন, আমাদের দেখেছি এবং সব জায়গায় পেয়েছি আমরা এই পর্যন্ত যে বিভিন্ন রকম সংক্রামক ব্যাধি, বিভিন্ন রকম রোগ, যেমন আমাদের এই উর্বর জমিকে অনুর্বর করা, এই প্লাস্টিকের মাধ্যমে, এটা তো কোনোদিন পচন হয় না। আমাদের এই অপচনশীল বর্জ্য পদার্থ যাতে আমরা নির্দিষ্ট জায়গাতে এক গচ্ছিত রেখে সেটাকে সরকারি সরকার বৈজ্ঞানিক পদ্ধতিতে ওইটাকে আবার সেই পচনশীল পদার্থের মধ্যেই সেটাকে।